আলেমরা বলেন, মানে পূর্ব যারা ছিলেন, সাদ সাহেবের আগে যারা ছিলেন, তারা 10 জন শুরা বানায় গেছে, 10 জন এক সপ্তাহ করে করে চালাইছে, জামাতটা, তাবলীগ জামাতটা চালাইছে। এটাকে সামনে রেখে এই দলটারে বিভক্তি করা হয়েছে যে এক আমিরের মাতাহাতে আসতে হবে, মানে এক আমিরের অধীনে আসতে হবে। আমার প্রশ্ন হলো, আমরা তো আলমী শুরার সাথে আছি, আমরা আমাদের মুরব্বী যারা আছেন, এক সপ্তাহ এই মৌলানা সাহেব ফায়সালা দিতেছেন, পরের সপ্তাহ ওই মৌলানা সাহেব ফায়সালা দিতেছেন। আমার প্রশ্ন হলো, সাদ সাহেবের অনুসারী যারা, সাদ সাহেবের অনুসারী যারা, তারা যেহেতু আলাদা হয়ে গেল, কিন্তু তারাও কিন্তু এখনো ওইভাবেই চালাইতেছে। ওই এক সপ্তাহ ওয়াসিফ ভাই চালাইতেছে, এক সপ্তাহ মৌলানা মুশাররফ সাহেব চালাইতেছে, আর এক সপ্তাহ আরেকজন চালাইতেছে, এক সপ্তাহ মৌলানা আব্দুল্লাহ সাহেব চালাইতেছে, এক সপ্তাহ মৌলানা জিয়া সাহেব চালাইতেছে। তাহলে এটা ওদের উদ্দেশ্যটা ভালো না। যেটারে সামনে রেখা ওরা আলাদা হয়েছে, তাহলে তো ওরা ওদের কাছে একজন আমির নিযুক্ত করা দরকার যে আমাদের আমির হয় মৌলানা মুশাররফ সাহেব, মৌলানা আব্দুল্লাহ, মৌলানা জিয়া, যে কোনো একজন নাম দিয়ে বলবে যিনি আমির। ওনারা কিন্তু আমাদের মতোই চালাইতেছে, কিন্তু দলকে নিজেদের মতো করতে না পাইরা দলটারে বিভক্তি করছে। এই হলো মেইন সমস্যা। ওদের উদ্দেশ্যটা, আরবিতে একটা কথা আছে, কালিমাতু হক উরিদু বিহাল বাতিল। কথা সত্য, কিন্তু মতলব খারাপ। ওরা যে বলে যে এক আমিরের আওতায় আসতে হবে, এই কথাটা ওরা মিথ্যা বলে। ওরাও চালাইতেছে, 4 আমির, 5 আমির, 6 আমির, সবাই মিলেই চালাইতেছে। আর বাকি ওই যে গতকালকে যে মুয়াজ বিন নূর, উনি যে হুমকি দিচ্ছেন সরকারকে, ওনার মতো ছোট্ট একটা ছেলে এত বড় সাহসটা জাতির কাছে এটা মানে দুর্বৃত্তর কারণ হয়ে দাঁড়াইছে। ওনার যদি এত সাহস হলো, উনি কালকে হুমকি ধুমকি দিল, আজকে আসলো না কেন? উনি ওনার দল নিয়ে আসলো না কেন? উনি তো সরকারের কাছে বলছে ওরা 80% মানুষ ওরা, তাহলে আমাদের 20% মানুষকে ওরা প্রতিহত করলো না কেন? আর আপনি বলছেন টঙ্গী ময়দানে আমাদের সাথে ওরা একটা 2018 সালে মারামারি করছে। আমরা তো টঙ্গী ময়দানের ভিতরে ছিলাম, আমাদের ঘরের ভিতরে যায় ওরা কেন আমার ঘরের ভিতরে ঢুকবে? এই তো ওরা বেআইনি করছে, ওরা তো এটাই বেআইনি করছে। আমরা তো মাঠের বাইরে আসি নাই। আমাদের সাথীরা যারা ছিল, আমি যদিও উপস্থিত ছিলাম না, আমাদের সাথীরা, ছাত্ররা ছিল, ভাই তাবলীগের সাথীরা ছিল, ওরা তো সবাই মাঠের ভিতরে ছিল। ওরা মাঠ ভাঙা ভিতরে গিয়া রড দিয়ে পিটাইছে, মারছে, পুকুরে ফালাই দিছে, নদীতে ফালাই দিছে। এই সন্ত্রাসীদের তাবলীগের আর বদনাম করতে দেওয়া যাবে না। এখন প্রশ্ন আসছে, এতদিন কোথায় ছিলেন আপনারা? এতদিন এই পজিশন ছিল না, আপনাকে প্রতিহত করার মতো পজিশন ছিল না। এখন আমাদের সারা বাংলাদেশের মানুষ এখন মনের মতো একটা কথা বলার মতো সাহস হচ্ছে। আজকে যারা যা বলতেছে সরকারকে বৈষম্য বিরোধী, আমরা বৈষম্য, আমরা বৈষম্য শিকার। হ্যাঁ, ওয়াসিফ সাহেবের ছেলে বলছে উসামা বৈষম্য শিকার। এই ওয়াসিফ সাহেবের ছেলে গত ইলেকশনে সালমান এফ রহমানের সাথে ইলেকশনে নারে তাকবীর দিছে, সালমান এফ রহমানের সাথে ইলেকশনে ক্যাম্পাস করছে। আজকে সে এখন বৈষম্য পক্ষের মানুষ চলে গেছে, এটা হলো ধোঁকাবাজি। হ্যাঁ, তারপরে কাজী এরতেজা, আরো যারা আছে সব আওয়ামী লীগের মানুষ এখন হয়ে গেছে, ওরা বৈষম্য বিরোধী মানুষ। বাস, এই পর্যন্তই আমার কথা।
আচ্ছা, একটা বিষয় আপনাকে জানতে চাচ্ছি, এই যে তাদের এই ধরনের ভণ্ডামি বা তাদের এই যে আলেম বিরোধী কর্মকাণ্ড, এটা আমাদেরকে লজ্জিত করে, এটা বলতে পারেন। তো আমি জানতে চাচ্ছি, যদি আগামীকাল কোনো পাল্টা কর্মসূচি দেয়, সেক্ষেত্রে কি করবেন?
আমার জানা মতো, আমার ধারণা মতো ওদের এই সাহসটা হবে না। আপনি দেখে রাখেন, ইনশাল্লাহ ওদের এই সাহস হবে না। ওরা বেশিতে বেশি একটা সংবাদ সম্মেলন করবে 50 জন মানুষ দিয়ে, আর কিছু মানুষ ভাড়া করে নিয়ে আসবে, নিয়ে এসে ওরা সংবাদ সম্মেলন করবে, বলবে সরকারকে আমরা হুমকি দিলাম, না হলে আমরা আদায় করে নেব, কিভাবে দিতে হয় সেটা দেখে নেব, এরকম হুমকি সরকারকে দিবে। এই সমস্ত হুমকি এখন আর দিন নাই, বুঝে আসছে? এই সমস্ত দিন চলে গেছে, এই সমস্ত দোসররা চলে গেছে, এখন ওনারা বাকি আছে লাস্ট, ওনারাও চলে যাবে।
আপনাদের থেকে নাকি বেশি মানুষ সাদ সাহেবের?
ঠিক আছে, আমি না করি না, আপনি নিয়ে আসুক। আজকে আমরা এই যে শাহবাগ, এদিকে বলেন কি শেরাটন, এদিকে হলো এলিফ্যান্ট রোড, এদিকে হলো আপনার ওই যে চানখারপুল, এদিকে হলো ওই যে শাহবাগ, তারপরে কারওয়ান বাজার, এদিকে হলো রমনা পার্ক, সোহরাওয়ার্দী তো হাঁটা জায়গা নাই, কোনো জায়গা নাই। ওরা একটা অংশ ভরায় দেখাক যে আমরা তাবলিগের মানুষ আছি, এই কথাটা ওরা বলে দেখাক, তারপরে আমি বুঝবো যে হ্যাঁ ঠিক আছে। এটাই আমার বক্তব্য।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে সাদ সাহেবের কথা আমরা বলছি, তাহলে সাদ সাহেব সম্পর্কে জানতে চাচ্ছি, সে আসলে কে? আসলে সে কেন, কি বিষয় আমাদেরকে একটু বলুন।
দ্বীনের হেফাজতের জন্য, শুধুমাত্র দ্বীনের পাহারা দেওয়ার জন্যই নিজের জীবনটাকে পর্যন্ত ওয়াকফ করে দিয়েছে।
দেখেন, আমাদের ওনার যখন শুরু করছেন, ওনার যে ধারা ছিল, তিনি যে ধারা কাজ করছেন, এখানে 10 জন শুরা সদস্য নিয়ে তিনি কাজ করছেন।
আর তাদের সামনে দ্বীন নিয়ে খেলবেন, খেলবেন, আর আমরা সকলে আঙ্গুল মুখী দিয়ে সুস্থ, এই ধরনের ধারণা আপনারা রাখবেন না।
এই 10 জন শুরা সদস্য 10 জনের ভিতরে একজন মারা যেত এবং আরেকজন এখানে অ্যাড করতেন। এই 10 জনের মাধ্যমে তিনি কাজ চালিয়ে যেতেন।
এই তবলিগের সৃষ্টি দেওবন্দ থেকে।
এখন এক পর্যায়ে সাদ সাহেব যখন কাজ জোরালো কাজ শুরু করলেন, তখন দেখা যায় উনি একজন মারা যায়, একজন অ্যাড করে নেন।
দেওবন্দের ওলামায়ে কেরামে, এই দেওবন্দের ওলামায়ে কেরামের হাতে সৃষ্টি হয়েছে তবলিগ।
অর্থাৎ এক পর্যায়ে আমাদের জুবাইর সাহেব বা আমাদের মুরব্বী যে আছেন বা যারা আছে তারা শেষ পর্যায়ে তারা বলছেন শুরা সদস্য গঠন করেন, শুরা সদস্যের মাধ্যমে তিনি আমির আমির হবেন।
আজও পর্যন্ত অদ্যাবধি তবলিগ লালিত পালিত হচ্ছে দেওবন্দি ওলামায়ে কেরামের হাতে, ঠিক কিনা? আমাদের হাতে গড়া। আমি হলাম বাড়িওয়ালা, আপনি ভাড়াটিয়া।
কিন্তু তিনি না, দেখা যায় শুরা সদস্যের মাধ্যমে কোনো ফয়সালা নাই, তিনি এককভাবে আমি নেতৃত্ব আমি আমির, আমি সদস্য করবো, মানে এককভাবে নেতৃত্ব তৈরি করে নেতৃত্বের মাধ্যমে তিনি দাওয়াতের কাজ করতে চাচ্ছেন।
দিন শিখার জন্য আমার প্রাঙ্গণে আপনি আসছেন, ওই ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেবরা এখন বাড়িটাই আপনারা মনে করতেছেন, আর আপনারা এখানে আমাদের দিন নিয়ে ছিনিমিনি খেলবেন, তবলিগকে সামনে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহরিফ করবেন।
এইভাবে এর ফলে যখন কাজ তো করেন, এর ভিতরে তিনি শুরুতে ভালো কাজ করছেন, কিন্তু এর ভিতরে তিনি এমন কিছু কোরআন হাদিসের ব্যাখ্যা উপব্যাখ্যা করতে লাগলেন যেগুলা বিভ্রান্ত হতে লাগলো।
ওলামায়ে কেরাম তার সাথে ক্রেতা হতে পারে না। আর একটা কথা, আমাদের খুব সহজ সরল উপদেষ্টাগণ
কি এমন ব্যাখ্যা দিলেন তিনি?
যেমন এখানে অনেক ব্যাখ্যা দিচ্ছেন, এর ভিতরে যেমন তিনি ওই যে কিছুক্ষণ আগে বলা হয়েছে যে বেতনের ব্যাপারে, এই যে হাদিয়া নেওয়া হয়, 2 মাস পরে এসে যে হাদিয়া নেওয়া হয়, এটা ব্যবসাগিরির ব্যবসার সাথে তুলনা দিয়েছেন।
বেচারারা ভাজা মাছ উল্টায় খাইতে পারেন না। আপনাদেরকে বলতে চাই, মেহরবানি করে এতটা বেশি অতি চালাকির কি করবেন না, পথ অবলম্বন করবেন না। অন্যায় করা যেমন অপরাধ, অন্যায়কে প্রশ্রয় দেওয়া অপরাধ।
এইভাবে তিনি মোবাইল নিয়ে দেখেন, আমরা মোবাইল নিয়ে কোনো সিনেমা যাবে না, নামাজ পড়া যাবে না, নামাজ হবে না, অনেক বিভ্রান্ত তিনি বয়ান দিয়েছেন।
আপনি বিভ্রান্ত করা আপনাকে যেভাবে অপরাধ, আপনি বিভ্রান্ত হওয়াটাও অপরাধ।
তো ওই বিভ্রান্ত বয়ান দেওয়ার পরে এটা প্রাথমিক পর্যায়ে দেওবন্দের যারা ছিলেন বড় বড় আলেমরা ছিলেন, তারা তাদেরকে ডাকছে এটার জন্য, কিন্তু ডাকার পরে তিনি যায় না, বারবার ডাকার পরে তিনি যান না।
বারবার আপনারা এই অপরাধ করেন, তা জনগণ মোটেও চায় না। আমরা শুধু একটা কথা শেষ করতে চাই, এই ওলামায়ে কেরাম দ্বীনের জন্য যত সংগঠন করেছে, সব সংগঠনের উপর দিয়ে আজকের সমাবেশ এটাই প্রমাণ করে আমরা আর যাই পারি সব মাফ করতে পারি, দ্বীনের ব্যাপারে কোন তারিফকে আমরা মাফ করতে পারি না, পারি না, পারি না।
এক পর্যায়ে তিনি এমন বয়ান আমরা দেখছি, তিনি হঠাৎ করে বলছেন যে না আমি এটা উজু করছি, এটা থেকে আমি ফিরে আসছি, কিন্তু দেখা যায় আবার তিনি এই কথাই বলেন। তিনি বলেন একবার বলেন আবার মাঠে ময়দানে ঠিক একই বয়ান দেন। এই জন্য তিনি বিভ্রান্ত হয়ে গেছেন। বারবার তিনি যখন ফিরে আসেন না, যে আমাদের যে মুরব্বীরা আছেন বা সারা বিশ্বের দাওয়াত তাবলীগের যে মুরব্বীরা আছেন, তারা তাকে ওই দেওবন্দ যাওয়ার পরে দেওবন্দের যে ফতোয়া বিভাগ আছে বা ফতোয়া বিভাগ সমস্ত বিশ্বের উস্তাদে কেরামদেরকে নিয়ে তারা তাকে ভ্রান্ত হিসাবে তাকে করে দিয়েছেন।
सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। अस्सलाम আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের মুরব্বীরা কিন্তু বলেছে যে সাদ সাহেবকে কোনোভাবে আমরা এবার আসতে দেব না এবং কঠোর হস্তে দমন করবো।
মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন দেশের অন্যতম শীর্ষ
কিছুক্ষণ আগে ওই কথা বললাম। আপনারা কি করবেন? তাকে কি আসতে দেবেন?
সাত শব্দ আসতে দেওয়া হবে তিনি যদি তার যে অবস্থা আছে, তার যে অবস্থার উপর অটল আছে, তার আকীদার জন্য, একজন আকীদা যদি ঠিক না হয় তাহলে তাকে আমরা এখানে কেমনে আনবো?
মুরব্বী আলেম দ্বীন, খুলনা দারুল উলুম মাদ্রাসার মহাপরিচালক বর্ষিয়ান আলেম দ্বীন হযরতুল আল্লামা মুশতাক আহমদ দামাত বারাকাতুহুম।
তার যদি আকীদা ঠিক না হয়, তার যদি আকীদা দাওয়াত তাবলীগের উসুলের ভিতরে সে না থাকে, তাহলে আমরা তাকে কেন আনবো? তবে হ্যাঁ, তিনি যদি এখনো বলেন যে দাওয়াত তাবলীগের যে মূল উসুল আছে উসুলের উপর তিনি ঠিক থাকবেন, তার যে ভ্রান্ত যে বক্তব্য দিয়েছেন এগুলো থেকে তিনি রুজু করবেন, এগুলো যদি মুরব্বীদের কাছে বলে, মুরব্বীরা যদি এটা আলোচনার মাধ্যমে মনে করেন তাহলে এটা সংশোধন হয়, তাহলে তারা এটা আনবে মুরব্বীদের।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। অধ্যকার বা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, আজিজ তালাবা, তাবলীগের সাথী ভাইরা, তৌহিদি জনতা,
তাহলে এখন তাকে উজু করে পবিত্রতা অর্জন করতে হবে, পাশাপাশি তওবা করতে হবে, তারপরে আসতে হবে।
তওবা করতে হবে।
তো সেটা আমার
এখন থেকে রুজু করে একজন তওবা করে, তাহলে তিনি কিন্তু আগে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো থেকে যদি ফিরে আসতে পারে, আর আমাদের যে মুরব্বীরা আছে তারা সবাই মিলে যদি এটা সমাধান হয় তাহলে তারা আনতে পারে, আসতে পারে।
এক মিনিটে দুটো কথা বলতে চাই। যে ব্যক্তি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তাবলীগের আমির দাবি করে, সে তো তাবলীগের সাধারণ একজন কর্মীর
তিনি কি আলেম নন? অনেকে বলছে তিনি আলেম নন।
আলেম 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 তো ছিল, আলেম তো না কেন, আলেম হওয়ার পরে তিনি এক পর্যায়ে দুনিয়ার অনেক কাজ করছেন, দাওয়াত তাবলীগের কাজ করছেন, এক পর্যায়ে তিনি এমন বিভ্রান্ত বয়ান দিয়েছেন, এক পর্যায়ে তিনি এককভাবে নেতৃত্ব খাটানোর জন্য, এমনকি এটা আমরা নিশ্চিত ধারণা করতেছি এটা ইহুদি খ্রিস্টানদের যে সাইল আছে ওনারা তাদেরকে উল্টো দিকে নেওয়ার জন্য আমাদের এই সারা বিশ্বের এই দাওয়াত তাবলীগের বিভ্রান্ত করার জন্য, এটাকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে।
চেয়েও হতে পারে। আমির হওয়া দূরের কথা, সাধারণ একজন কর্মী থেকে সে বের হয়েছে। সঠিক তবলীগ বিষয় নাই। যে তবলীগ নবীগঞ্জের, রসুলগঞ্জের হযরত ইলিয়াস বাবা হুজুর করে গেছেন, ওই তাবলীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। সুতরাং সে আমির নয় এবং বাংলাদেশে আসবার কোনো প্রশ্নই ওঠে না।
গতকালকে দেখলাম সাদপন্থীর একজন বলল মুয়াজ নূর, তিনি বললেন যে 20% আপনারা আর 80% তারা। এই বিষয়ে কতটুকু সত্য?
মুয়াজ বিন নূর যে কথা বলছে, তিনি যে হুমকি দিয়েছেন, তিনি গত বছরও, আমরা গত বছর লাইভে দেখেছি, সময় সময় তিনি হুমকি, আমাদেরকে অনেক উগ্র ভাষায় অনেক কথা বলেন, বা আমরা এটা করবো, আপনি সেটা করবো সেটা বলেন।
কোনো পক্ষ থেকে যেন কোনো হস্তক্ষেপ না আসে, কোনো হস্তক্ষেপ করার চিন্তা ভাবনা কেউ করবেন না।
কিন্তু এটা বলছেন এই 17 বছর আমাদের ফ্যাসিস্ট সরকার ছিল, তার সাথে হাত মিলিয়ে বা তারা
কারণ বিগত সরকার যে পথে হেঁটে